দেখুন, আপনি বিএনপির বিষয়টা আমি উল্লেখ করেছি, এটা গণমাধ্যমে এসেছে, এমন কোনো তথ্য আমি এখন পর্যন্ত পাইনি। কোনো পত্রিকা বা রেফারেন্স থাকলে আমাকে দিতে পারেন। তাহলে
আবরার ফাহাদের মামলা লড়ছেন এমন তথ্য তো ভাইয়া বলেছে।
আবরার ফাহাদের বিষয়টা শিশির মনির ভাই ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে সেটা কোন প্রেক্ষিতে লড়াই করেছেন, কেন লড়াই করেছেন, এবং পরবর্তীতে তিনি আবার সেই মামলা থেকে অব্যাহতি নিয়েছেন। তো সবকিছু মিলে এটা ইতিমধ্যে তিনি স্পষ্ট এবং ওনার জায়গা থেকে ব্যাখ্যা করেছেন।
আচ্ছা, আপনাদের ভূমিকা কাল কি থাকবে?
আমাদের ইতিমধ্যে আজকে সারা দেশে বিভাগীয় শহরে কর্মসূচি চলমান, বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে। আগামীকাল আমরা ঢাকায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আছে। পাশাপাশি সারা দেশে সকল এটা নিঃসন্দেহে সরকারের চরম উদাসীনতা এবং ব্যর্থতার পরিচয় বহন করে। সরকার আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আরো সতর্ক, সচেতন এবং কঠোর হওয়া দরকার ছিল, এই জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে। আমরা আহ্বান জানিয়েছি, আশা করি আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে।
আচ্ছা, আপনারা তো রাজনৈতিক প্রেক্ষাপটে কথা বলছেন, জনগণের প্রেক্ষাপট, জনগণ তো আতঙ্কিত, কিন্তু আপনারা আবার সারা বিভাগীয় শহরে জেলা পর্যায়ে কর্মসূচি দিচ্ছেন, জনগণ কিন্তু আরো আতঙ্কিত হচ্ছে। আপনারাও আজকে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন, ঢাকা শহর ফাঁকা, যানজট নাই বলতেই চলে। এই জনগণের পক্ষ থেকে আপনারা জনগণের পক্ষে কিভাবে দাঁড়াবেন?
প্রশ্ন করেন ভাই, মতামত দিচ্ছি।
তো ছাত্র জনতা তো জনগণেরই অংশ, আমরাও তো জনগণেরই অংশ। জনগণের যে প্রত্যাশা সেটা যদি আপনি জনগণের কাছাকাছি পৌঁছান তাহলে সেটা দেখতে পাবেন। এবং সোশ্যাল মিডিয়াতে এই আগুন সন্ত্রাস এবং যারা নৈরাজ্য সৃষ্টি করছে, অরাজকতা, জনগণের সেন্টিমেন্ট ফুটে উঠেছে এবং সে জায়গা থেকে আমরা রাজপথে অবস্থানের মাধ্যমে মূলত তাদেরকে যে প্রতিহত করা এবং রাজপথে তাদেরকে মোকাবেলা করা, পাশাপাশি আইন শৃঙ্খলার বাহিনীর যে ভূমিকা, এর মধ্য দিয়ে আশা করি যে যে ভীতির কথা বলছেন এটা দূর হবে।
জাহিদুল ভাই, একটা প্রশ্ন যে গতকালকে রাতের বেলায় মোহাম্মদপুরের একটি স্কুলের মধ্যে পেট্রোল বোমা ফাটানো হয়েছে, আসলে এই বিষয়টি ছাত্র শিবির কিভাবে দেখছে?
দেখুন, পেট্রোল বোমা পাঠানোর থেকে তো নিঃসন্দেহে কেউ ভালোভাবে দেখার সুযোগ নেই। এটা আমরা বলেছি যে সরকার, গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী তারা যতটুকু সতর্ক সচেতন হওয়া দরকার তাদের ঘাটতি রয়েছে। আমি আশা করব যে তারা এ বিষয়ে কঠোর হবেন।
বিএনপি জাহিদ ভাই, বিএনপি এক নেত্রী এনসিপি কার্যালয়ের সামনে ককটেল ফাটানোর যে বিষয়টা, সেটা একটি গণমাধ্যমে বলেছেন, এটি স্বেচ্ছাসেবক লীগের এক কর্মী করেছে। এটা নিয়ে আপনাদের কোনো স্পষ্ট বিবৃতি আছে কিনা একটু যদি বলেন।
দেখুন, এই যে দায় দিয়ে দেওয়ার একটা রাজনীতি, এটা আওয়ামী লীগ শুরু করেছিল বিগত সময়ে, কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আপনাদের সামনেই, গণমাধ্যমের সামনেই যখন ছাত্রদলের সেক্রেটারিকে প্রশ্ন করা হয়েছিল তখন পাশ থেকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বলেছিলেন যে দায় দিয়ে দাও।
তো এই যে দায় দিয়ে দেওয়ার রাজনীতি বাংলাদেশে পাঁচই আগস্টের পর আবার হচ্ছে, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। তো এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি সবচেয়ে বেশি বর্তমান আমরা দেখছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং পাশাপাশি আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্র দলের মধ্যে এই প্রবণতা, যেখানে এনসিপির সামনে যাকে গ্রেপ্তার করা হয়েছে, ধরা হয়েছে, সে নিজে বলেছে তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে জড়িত, অথচ সেটাকে ভুয়া ফটোকার্ড বানিয়ে অথবা সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে ছাত্র শিবির বানিয়ে দেওয়া, এটা খুবই মানে হীন রাজনৈতিক পরিচয় বহন করে। নেক্সট, আমরা তাহলে শেষ করছি।
ভাই, একটা ছোট প্রশ্ন আছে যে পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি যে ছাত্র শিবির এবং ছাত্রদল একত্রিত হয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিরুদ্ধে ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। তো এখন যেহেতু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ আবারও ফিরিয়ে আসার একটা চেষ্টা করছে, আপনারা কি এক হবেন কিনা?
জি, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সকল শক্তি সবসময় এক আছি এবং খুবই মজার বিষয় হচ্ছে ফ্যাসিবাদ যখনই একটু নাড়াচাড়া দেয়, একটু উকি ঝুঁকি দেয়, বাংলাদেশে কর্মসূচি দেওয়ার চেষ্টা করে, তখন ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি ইচ্ছে অনিচ্ছে আমরা এক হয়ে যাই। আলহামদুলিল্লাহ, এটা অব্যাহত থাকবে। সবাইকে অনেক অনেক।